প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি চতুর্থ শ্রেণীর আমরা ও আমাদের পরিবেশ বইয়ের পাঠ নম্বর 14 আমাদের অধিকার, এই পাঠের অনুশীলনে যেসব প্রশ্ন দিয়েছে সেগুলো সমাধান করব। তো তোমাদের অনুশীলনে 1 নম্বরে দিয়েছে ক, লিঙ্গ বৈষম্য মানে কি? খ, শিশুর অধিকার বলতে কি বুঝো? গ, শিশুর অধিকার সংরক্ষণের জন্য বহাল দুটি আইনের নাম উল্লেখ করো। গ, অসমে শিশু সুরক্ষা দিবস কোন তারিখে পালন করা হয়? তো আমরা প্রথমে একের এই প্রশ্নগুলোর উত্তর লিখব। ক, লিঙ্গ বৈষম্য মানে কি? উত্তর লিখব আমরা, লিঙ্গ বৈষম্য মানে ছেলে ও মেয়েদের মধ্যে ভেদাভেদ। খ, শিশুর অধিকার বলতে কি বুঝো? উত্তর, শিশুর অধিকার বলতে শিশু সকলের প্রাপ্য অধিকার সমূহকে বোঝায়, যেমন সুরক্ষিত হয়ে থাকার অধিকার, সুস্বাস্থ্যের অধিকার, শিক্ষার অধিকার ইত্যাদি। তারপরের প্রশ্ন গ, শিশুর অধিকার সংরক্ষণের জন্য বহাল দুইটি আইনের নাম উল্লেখ করো। উত্তর, শিক্ষার অধিকার আইন 2009 এবং শিশু শ্রমিক আইন 1986। তারপর ঘ, অসমে শিশু সুরক্ষা দিবস কোন তারিখে পালন করা হয়? উত্তর, অসমে 4 মার্চ তারিখটি শিশু সুরক্ষা দিবস হিসাবে পালন করা হয়। তারপর 2 নম্বর, শূন্যস্থান পূরণ করো। ক, বাসে যাওয়ার সময় ছাত্রছাত্রীরা দুটি ড্যাশ দেখল। খ, ছাত্রছাত্রীরা বিদ্যালয়টির ড্যাশ সভাতে অংশগ্রহণ করেছিল। গ, আমাদের দেশের সরকার ড্যাশ শিশু শ্রমিক আইন প্রণয়ন করেন। গ, 2009 খ্রিস্টাব্দে ড্যাশ শিক্ষার আইন প্রবর্তন করা হয়। তো আমরা শূন্যস্থানগুলো এভাবে পূর্ণ করব। ক, বাসে যাওয়ার সময় ছাত্রছাত্রীরা দুটি শস্যক্ষেত দেখল। তো শূন্যস্থানে আমরা লিখব শস্যক্ষেত। খ, ছাত্রছাত্রীরা বিদ্যালয়টির প্রাতঃসভাতে অংশগ্রহণ করেছিল, প্রাতঃসভা। তারপর গ, আমাদের দেশের সরকার 1986 খ্রিস্টাব্দে শিশু শ্রমিক আইন প্রণয়ন করেন। গ, 2009 খ্রিস্টাব্দে শিশুর বাধ্যতামূলক বিনামূল্যের শিক্ষার আইন প্রবর্তন করা হয়। তো আমরা শূন্যস্থানে লিখব শিশুর বাধ্যতামূলক বিনামূল্যের। তারপর 3 নম্বর, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। ক, বিপুলদের দেখা বিদ্যালয়টিতে মেয়েদের সংখ্যা যথেষ্ট ছিল না, এটিতে কম ছিল, এর জন্য এটি হবে অশুদ্ধ।
খ, সেই অঞ্চলটি জনবসতি কম ছিল, এটি শুদ্ধ। পাহাড়ি অঞ্চল ছিল, এর জন্য এটিতে জনবসতি কম ছিল, তাহলে আমরা লিখব শুদ্ধ। গ, লিঙ্গ বৈষম্য হচ্ছে ছেলে ও মেয়েদের মধ্যে ভেদাভেদ, শুদ্ধ। ঘ, মালালা ইউসুফজাই একজন ভারতীয় মহিলা, না, মালালা ইউসুফজাই হলেন একজন পাকিস্তানি মহিলা, এজন্য এটি হবে অশুদ্ধ। তারপর 4 নম্বর, আকস্মিক বক্তৃতার আয়োজন করো, যেমন লিঙ্গ বৈষম্য, শিশু শ্রমিক, শিশুর অধিকার, ক্ষেত্র ভ্রমণ, প্রাতঃসভা বিদ্যালয়। তো এখানের এই বিষয়গুলোর উপর তোমরা আকস্মিক বক্তৃতার আয়োজন করবে, নাহলে এটি চেষ্টা করবে কিভাবে আকস্মিক বক্তৃতা দেওয়া যায় এই বিষয়গুলোর উপর। সর্বশেষ 5 নম্বর দিয়েছে পোস্টার লিখো। নিচের এই বিষয়গুলোর উপর তোমরা পোস্টার লিখবে। ক, শিক্ষা শিশুর মৌলিক অধিকার। খ, 6 থেকে 14 বছরের সকল শিশুর শিক্ষা বাধ্যতামূলক। তো খ এবং খ এই দুটি তোমরা পোস্টার লিখবে। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।